নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের মাছের রেসিপি আইলা মাছের তেল ঝাল কারি। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে দুপুর কিংবা রাতে দুর্দান্ত লাগে এটা খেতে। আপনারা অনেকভাবেই আইলা মাছের রেসিপি খেয়েছেন, তবে আমার মতো করে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি ছ পিস আইলা মাছ আর ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম এখানে এক চামচ লবণ বড় চামচের, আর দিয়ে দিলাম হলুদ এক চামচ। এটা যেহেতু সামুদ্রিক মাছ তাই লবণের পরিমাণটা একটু কমই দিতে হবে, তাহলেই মাছগুলো খেতে বেশি ভালো লাগবে। লবণ আর হলুদ মাছের গায়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেখে দিয়ে তারপরে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার এক চিমটে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছের এক পিঠ ভেজে নেওয়াও হয়ে গেছে। মাছগুলোকে এবার উল্টে দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই মাছগুলো অনেক সময় তেলে দেওয়ার সাথে সাথে খুবই ফাটে আর গায়ে ছিটকে আসে, তাই সাবধানে মাছগুলোকে দিতে হবে আর ভালোভাবে সাবধানে ভাজতে হবে। মাছের দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নেব তেল ছেঁকে, আর বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এভাবে করে গোল্ডেন ব্রাউন করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি তিন টুকরো পেঁয়াজ আর নিয়ে নিয়েছি এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা, লবণ সামান্য, হলুদ সামান্য, কালো জিরে সামান্য পরিমাণে, কয়েক কোয়া রসুন আর দু টুকরো আদা, হাফ চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে, গোটা ধনে হাফ চামচ আর এলাচ আর দারচিনি। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি।
মাছ ভাজার বাকি তেলেই বাকি রান্নাটা করে নেব। তেলটা গরমই আছে একটু। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে সামান্য পরিমাণে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ বেশ কিছুটা পরিমাণ। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, আর মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এটাকে আবারও দু এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ এক চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি সামান্য, একদম সামান্য পরিমাণেই দিতে হবে। আবারও এটাকে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ লবণ, স্বাদ অনুসারে লবণ দিতে হবে। ভালো করে মিশিয়ে আবারও দু এক মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, টমেটোটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে তিন চার মিনিট কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত একটা কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু ঝাল কারি হবে তাই অল্প পরিমাণে জল দিলেই হবে। মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আরও দু মিনিট হাই হিটে ফুটতে দেব। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে এবার একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দু তিন মিনিট হাই হিটে ফুটতে দেব। মাছগুলোকে একে একে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব, যাতে করে মাছের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায় আর তাতে করে মাছগুলো খেতেও সুস্বাদু লাগবে। সমস্ত মাছগুলো একে একে দেয়া হয়ে গেছে। এবার সাবধানে একটু ঝোলের মধ্যে উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে ঝোল ঝাল মশলা মাছের মধ্যে ঢোকে। ঠিক এভাবে করে এটাকে আরও দু তিন মিনিট হাই হিটে ফুটতে দিয়ে আরও একটু ঘন করে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি আইলা মাছের তেল ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত কম তেল মশলায় কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে।
এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে দুপুর কিংবা রাতে দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।